Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভাই, টিনার পেছনে লোক কিছু পড়েছে, সে তোমরা মানো আর না মানো, নাকি মানো, আমি তো দেখছি ভাই কিভাবে লোক মানে হাত ধুয়ে পেছনে পড়েছে। মানে ওকে শ্বশুর বাড়ি থেকে ও নিজের ইচ্ছে বেরিয়ে এসছে, মানে টিকতে না পেরে বাপের বাড়িতে আছে, সেখান থেকে তো আর বার করতে পারছে না, যদিও এত তো সবাই জানে কোথায় আছে না আছে, সেখানে গিয়ে কোনো উৎপাত করতে পারছে না, কারণ ও তো আত্মীয় স্বজনের মধ্যে বাস করে, কাজেই সেখানে হচ্ছে না। হচ্ছে কোথায়? যেখানে নতুন ফ্ল্যাট নিয়েছে সেখানে করছে উৎপাত। তা কোথায় করছে উৎপাত? যে মালিক, মানে ফ্ল্যাটের যে পুরনো ওনার, তাকে করছে ব্যতিব্যস্ত, আর সে কিনা রেগে গিয়ে এখন দিচ্ছে পুলিশি থ্রেট। জানো নিশ্চয়ই, শুনলাম, আমি শুনলাম, আমি জানবো কি করে, আমি তো আর ফোন করছি না, আমাকে তো কেউ বলছে না, ওই চ্যানেল, চ্যানেলের হেডলাইন এবং সেখানে গিয়ে শুনে এলাম। সেইখানেই জানলাম যে কেউ নাকি হোয়াটসঅ্যাপে কিছু মেসেজ করেছিল এবং সেই মেসেজের রিপ্লাই ফ্ল্যাটের যে ওনার, পুরনো ওনার, তিনি নাকি বলেছেন আর উনি কোনো বিষয়ে কোনো কথা বলবেন না, যা করবেন পুলিশের সাহায্য নেবেন। এটাই তো বলছিলাম, এটাই তো বলছিলাম, যারা যারা ফোন করেছে হোয়াটসঅ্যাপ নম্বর আপনার কাছে আছে, নিন না, পুলিশের স্টেপ নিন। আপনাকে তো খুব উস্কালো দেখলাম, মালিকের উদ্দেশ্যে বলছি, টিনাকেও বলছি, শুনুকো, যেভাবে উস্কালো আপনাকে, controversy ক্রিয়েটারদের মহান বললো, আরে controversy ভালো, কিন্তু controversy ক্রিয়েটাররা কি করতে পারে, তাদের কাজটা কতটা ইচ্ছা করলে তারা নোংরায় নামতে পারে, তার পরিচয়টা গিয়ে দিচ্ছে মাস্টারমশাইয়ের ফোনে। মাস্টারমশাইয়ের যে স্ত্রী, তিনি তো বলেই দিলেন, আপনারা এইরকম কারোর পিছনে এইভাবে লাগতে পারেন? দেখো, একজন স্যার, তার ওয়াইফ, মনে হয় ইনিও টিউশন করান পাশাপাশি, যাই হোক এডুকেশনাল ফ্যামিলি এরা, কাজে এরা, এদের কি ধারণা হচ্ছে controversy ক্রিয়েটারদের বিষয়? একে বলা হচ্ছে যে আপনি গিয়ে গুগলে সার্চ করে দেখুন বিউটির ওয়াইটির controversy মানেটা কি। আরে মানে যাই হোক, ওরা যে করছে কন্ট্রোভার্সির নাম করে, সেটা যে পিএনপিসি কি পরিমাণ সেটা তো বুঝতে পারছো। controversy মানেটা কি রে ভাই? যুক্তি, তর্ক, অ্যানালিটিক, ক্রিটিক্স হতে পারে, তা বলে কারোর পেছনে হাত ধুয়ে পড়া, কাউকে কোনো জায়গা থেকে উচ্ছেদ করা, কারোর নোংরামিটাকে না জেনে সামনে নিয়ে আসা উইদাউট প্রুফ, এগুলো তারা করে কি করে? আজকে যারা বলছে আপনি জানেন না ও সেই, আপনি জানেন না ও ওই, আপনি জানেন না ও তার সঙ্গে আছে, এইগুলোর প্রুফ তাদের আছে, হাতে, তাদের হাতে আছে তো। বাবা, রাত্রে নাকি তার ফ্ল্যাটে আলো জ্বলে, ক্যামেরা নিয়ে ভিউয়ার্সরা রাস্তায় দাঁড়িয়ে থাকে, কোন ফ্ল্যাটের কোন রুমে আলো জ্বলছে তারা নাকি সেই খবর প্রুফ দিচ্ছে। আচ্ছা, সঙ্গে সঙ্গে শুধু বললে তো হবে না, ছবি নিয়ে ওই যে ওখানে আলো জ্বলছে, সেখানে দেখাতে হবে টাইমটা, টাইমটা দেখাতে হবে, দিন রাত এম পি এম সব দেখাতে হবে। প্রমাণ মানে বোঝেন তো, প্রমাণ মানে উইথ প্রুফ, অথেন্টিক, অথেন্টিক ব্যাপারটা হতে হবে, বুঝেছেন? পুলিশ যখন ধরবে ওই বাঘে চুলে কত, পুলিশে চুলে কত গা আর বাঘে চুলে কত গা, ওটা হিসাব করে নিন, ঠিক আছে? কাজেই পুলিশের হাতে যদি পড়েন ভাই, চিন্তা করবেন কি করবেন ভাই। এদের এত জ্বালা কিসের? কেউ ফ্ল্যাট কিনবে না ভাড়া নেবে, সে সেখানে থাকবে না থাকবে না, কার নামে নিয়েছে না নেয়নি, তাদের কি? সে থাকলেই বা কি, না থাকলেই বা কি? আমরা তো কই ফোন করে কিছু খবর নিতে যাচ্ছি না। কোথায় কোন ফোন নাম্বার এফবিতে থাকতেই পারে, তা বলে কি আমার কোনো প্রয়োজন নেই, আমি কেন ফোন করতে যাব? ভাই আমিও তো দেখেছিলাম, কই আমার তো এরকম বলবে আপনি তো টিনার হয়ে কথা বলেন কেন? আমারও তো জানতে ইচ্ছে হতে পারে যে সত্যিই তো দেখি আমি যে এত টিনার হয়ে বলছি তার সত্যি বলছে কিনা সেটা আমি প্রমাণস্বরূপ দেখে নিই একবার ফোন করে, মনে হতে পারে না আমার? পারে তো। কিন্তু আমি মনে করেছি যেটা আমি দেখব অন ক্যামেরা আমি সেটাই বলবো। এবার সেটা দেখার ভঙ্গিটা নির্ভর করবে আমার উপর। এবার আমি যেটা দেখছি সেটা বলছি, যদি কোনো সময় দেখি আমি ভুল তাহলে আমি ভুল স্বীকার করে নেবো, আর যদি আমি ঠিক থাকি তো ব্যাস ব্যাস কি হাতে লাড্ডু, এই হলো ব্যাপার। যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে যে আমার কি দরকার একটা মেয়ে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের টাকায় সে যাই করুক, নোংরামি তো করছে না। যেখানে ফ্ল্যাট নিয়েছে আশপাশে আরও ফ্ল্যাট আছে। আরে ভাই, বাড়ির পাশের বাড়ি নোংরামো করলে তার পাশের বাড়ি টের পায়, আর ফ্ল্যাটে তুমি টের পাবেই। আর নোংরামো দেখলে তবে নোংরামো বলো, কোথায় নোংরামো দেখেছো তোমরা? আমি তো আজ অব্দি বুঝতে পারলাম না। ওই এক রাম মন্দির নিয়ে সবাই এসে বলতে আসো, রাম মন্দিরে দেখতে গেছিল যখন, তখন ফোকলাকে দেখা গেছিল বাসে। ভাই বাস শুদ্ধ তো এত লোক ছিল, তাহলে টিনা কি সবাইকে ফোকলার মতো সবাইকে সঙ্গে করে বাসে যত লোক ছিল সবাইকে সঙ্গে করে নিয়ে গেছিল? যদি তাই হয় তাহলে তো সবাই ছিল সঙ্গে, তাহলে ফোকলা ছিল কি ছিল না, থাকলো কি থাকলো না, তাতে কি যায় আসে? ওটা তো রাম মন্দির, গোয়া তো নয়। আমি আর ভেবেই পাই না এরা কি বোঝাতে চায়, কি বলতে চায়, কি করতে চায়। সঙ্গে ফোকলা থাকুক, ফুকলি থাকুক, দুনিয়া থাকুক, ওর মা ছিল, দাদা ছিল, এই দাদা ছিল না সরি, সোনাই কাকা ছিল, বৌদি ছিল, ঠাকুমা ছিল, তার ফ্যামিলি মেম্বার ছিল, তারা বুঝে নেবে। হ্যাঁ, তার গার্জিয়ান ওই অপদার্থ হাজব্যান্ডটা ছিল না, তো থাকবে কেন? সে তো বউকে রাখতেই পারে না, সে থাকতে পারে না, তাই সে তার বাপের বাড়িতে তার বাবা মাকে গার্জিয়ান বানিয়ে নিয়েছে, তাই তো। কারণ সে হাজব্যান্ড হিসেবে ব্যর্থ। সে বিয়ে করেছে পাঁচ বছর, পাঁচ বছর ধরেও সে তার স্ত্রীকে ধরে রাখতে পারেনি। কেন সে পরকীয়া করেছে কেন? একবারও আপনারা প্রশ্ন করেছেন কেন তোমার বউ পরকীয়া করেছে? কেন পাঁচ বছর পরেই কেন তার মনে হলো আমি অমুকের সঙ্গে চ্যাট করব? পাঁচ বছর ধরে কেন করলাম না? কেন বিয়ের একদিন পরেই আমি চলে গেলাম না? সন্তান হওয়ার জন্য কেন ওয়েট করলাম আমি? একবারও মনে হয় না আপনাদের প্রশ্ন আসে না মনে? ও যেটা বলবে, অপদার্থ শয়তান বর্বর স্বামীটা যেটা বলবে আপনারা সেটাই হাজমলা মনে করে গিলে যাচ্ছেন আর হজম করে যাচ্ছেন। একবারও নিজেদের বুদ্ধি মাথার ঘিলু একটু নাড়িয়ে দেখুন না। কোনো মেয়ে চায় না তার কমফর্ট জোনটা ছেড়ে এইরকম এইরকম ইনসিকিউরিটিতে চলে যেতে, কেউ চায় না। আপনাদের বাড়িতেও মেয়ে বউ আছে, তাদেরকে একবার তাদের সঙ্গে বসে বা নিজেরা যদি মহিলা হন একবার চিন্তা করবেন তো। আমি তো বহু চিন্তা করে এই রাস্তায় এসেছি, মানে টিনাকে সাপোর্ট করেছি। আগে তো আমি টিনাকে সাপোর্ট করতাম না। আপনারা আমার ভিডিওগুলো ফলো করলে দেখবেন, আমার কিন্তু আমি প্রথমে টন্দীপকেই সাপোর্ট করতাম এবং তখন আমার ভিউজ অনেক ভালো হতো। তাহলে আমি কেন এখানে এলাম? ভিউজ কি আমার এখন ভালো হচ্ছে না মাঝখানে ভালো হয়েছে সেটা নয়। আমি দেখেছি ভিউজের লোভে যদি আমি ওখানে পড়ে থাকি, আমি নিজের নিজের যে একটা কি বলবো, নিজের কাছে নিজে দোষী হয়ে যাব। কারণ আমি যেটা বুঝছি, আমার মাথায় যেটা চলছে সেটার বিরুদ্ধাচরণ আমি করব কি করে?
আমি অনেকবার ভেবেছি ওই জায়গায় নিজেকে ফেলে, এই আমি শ্বশুর বাড়িতে রয়েছি, আমার সব কিছু ভালো, সব কিছু, হ্যাঁ, তা বলে কি আমার কোনো গন্ডগোল হয় না? স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হয় না? মেয়ের সঙ্গে অশান্তি হয় না? হয়। তার মানে কি এই যে আমি কোথাও চলে যাব? যদি কোথাও চলেও যাই, চলে যাওয়ার আমার একটাই রাস্তা, আমার বাপের বাড়ি। সবারই তাই থাকে, মার কাছে। বাবা তো আমার অনেক দিন আগে মারা গেছে, আমার বিয়ের এক বছর পরে, তার চব্বিশ বছর বিয়ে হয়েছে। যাই হোক, সেটা কথা না। কথাটা হচ্ছে চলে গেলেও হয়তো একটা বেলা থাকতে পারি না, ঝগড়া আবার ভুলে আবার ফিরে আসি। আসি তো কেন? না, শ্বশুর বাড়ির উপর টান আছে, শ্বশুর বাড়ির লোকজন আমাকে চায়, আমার বর আমাকে চায়, আমার মেয়ে আমাকে চায়। ওই চাওয়া থেকে আমি কোথাও চলে যেতে পারবো না বা পারি না, কেউ পারে না। আপনারা যে সংসারে টিকে আছেন না, আপনাদের নিজেদের একটা চাহিদা আছে। ওই মেয়েটার ওই সংসারে কোনো চাহিদা ছিল না। চিন্তা করুন, চিন্তা করুন, চাহিদা থাকলে কেউ কারো সংসার ছেড়ে আসতে পারে না। আর সব থেকে বড় কথা, মেয়েটা সংসারে থাকতে চেয়েছিল। ওদের গ্রামের সালিশি সভা এটার প্রমাণ আছে। ওর যদি নাই থাকতে চাইতো তাহলে সেই সভাতে মাপও চাইতো না, মার হাত ধরে ওই বাড়ি থেকে বেরিয়ে আসতো। তা কিন্তু করেনি। ওই সালিশি সভার পরেও তিন দিন তিন রাত্রি ওখানে ছিল। কেন ছিল? শ্বশুর বাড়িকে মানিয়ে নেবে বলেছিল, অন মানে তোমার কোনো সোশ্যাল মিডিয়া করবে না বলেছিল, ব্লগিংয়ে মুখ দেখাবে না বলেছিল, মোবাইল হাতে নেবে না বলেছিল। তার জন্যই তো ওর মোবাইলটা ওর শাশুড়ির কাছে ছিল, ওর কাছে ছিল না। শাশুড়ির ফোন থেকে ওর মাকে ফোন করতে হয়েছে সেই রাতে, যাতে ওর মা এসে নিয়ে যায়। বোঝেন না আপনারা এগুলো? মেয়েটা থাকতে চেয়েছিল। আর এই অপদার্থ বর্বর জানোয়ার স্বামীটা আজকে যে চরিত্র সবার সামনে চলে আসছে, এইরকমই চিড়চিড়া হয়ে আরো সাংঘাতিক বিহেভিয়ার করেছিল ওই মেয়েটার সাথে। মেয়েটা টিকতে পারেনি, টিকতে পারেনি। সেই মুহূর্তে ভেবেছিল যে সে বাপের বাড়িতে চলে যাক, সেই মুহূর্তে সে ভেবেছিল সেপারেশন নিয়ে নেব, সেই মুহূর্তে সে ভেবেছিল যেভাবে হোক আমি থানায় যাব, আমার ছেলেকে নিজের কাছে পাবো, এই সংসার আমি করব না। তারপরে কি হয় জানেন, রাগারাগি হলে এইসব মনে হয়। থানা অবধি গেছিল কিন্তু ফোর নাইনটি এইট কেস করেনি। এই আবার একটা ভুল করলো, কারণ ও তখনও ভাবেনি আজকে এই পরিস্থিতিটা ওকে ঝেলতে হবে। কারণ রাগ যত সময় যায় রাগের পরিমাণটা মানুষের কমতে থাকে। তাই ও যত সময় গেছে ও আস্তে আস্তে নিজেকে শান্ত করেছে। সঙ্গে ওর পরিবারের লোকজন ছিল, কোনো বয়ফ্রেন্ড ছিল না ওর সঙ্গে, ওর দাদারা, মামার বাড়ির দাদারা, মা, এরা ছিল। তারা ওকে বুঝিয়েছে এখন তুই চল, পরে সব যখন ঝামেলা কমে যাবে তখন আসতে তুই আবার শ্বশুরবাড়ি ফেরত আসবি, তোর ছেলে রয়েছে, তোর সংসার রয়েছে। এই একটা ছোট্ট আশায় মেয়েটা ওই মুহূর্তে তার বাপের বাড়িতে চলে গেছিল। ফোর নাইনটি এইট কেসটা করেনি, পরে করেছিল দেড় মাস। চিন্তা করুন, চিন্তা করুন, প্রতিটা ঘটনার সূক্ষ্মাতি সূক্ষ্ম জিনিস চিন্তার আছে। কারণ এই শয়তান বর্বর জানোয়ার স্বামীটা এই প্রতিটা দুর্বলতাকে কাজে লাগিয়েছে, প্রতিটা দুর্বলতাকে। ও একদিনে সমস্ত প্ল্যান করেনি, ধীরে ধীরে করেছে। ওই টাকা পয়সা সরানো শুরু করেছে বউ বাড়ি থেকে বেরোবার আগে থেকে। বুঝতে পারছেন কতটা ট্যাকটিস খেলেছিল, কতটা এর মাথায় প্ল্যান চলে।
আজকে কিমা ওকে বুদ্ধি দিতে আসছে, ও কিমার থেকে বেশি বুদ্ধিমান, বেশি বুদ্ধিমান। আট পাস হলে হবে কি, হয়তো পড়াশোনার কিছু বোঝে না, কি বলতে হবে কখন কি বোঝে না, কারণ তখন যেসব কাজগুলো করেছে অন ক্যামেরায় করেনি তো, অন ক্যামেরায় কিছু ভুল বলে ফেলে বা ঠিক করতে পারে না বা মাথায় আসে না, এগুলো হয়। বা যখন এডিট করে তখনও পারে না, কারণ সেই শিক্ষাটা তো তার নেই। কিন্তু টাকা পয়সার শিক্ষাটা খুব ভালো আছে, সেটা সে সরিয়ে নিয়েছিল। জানতো যে এ আমি আমার বউকে রাখবো না, ব্লগিংয়ে যখন মুখ দেখাবে না বলেছে, সেই বউ তো আমার নিষ্প্রয়োজন। পরকিয়া করেছে বলে না, এই ভুলটা করবেন না, কারণ পরকিয়া করেছে বলেই আজকে টন্দীপ বউকে বেঁচে খাচ্ছে। বউয়ের একটা ভুল টন্দীপের কাছে সোনার ডিমের সমান। প্রতিদিন টন্দীপ টিনাকে দিয়ে একটা সোনার ডিম পাড়িয়েছে এবং নিজে সেই সোনার ডিম বসে বসে আজকে পর্যন্ত বেঁচে যাচ্ছে। বোঝাতে পারছি আমি? আশা করি বুঝছেন না, মগজে ঢুকছে না। আমাকে যে বলতে আসেন আপনি এই, আপনি ওই, আপনি এরকম, তাই ওকে সাপোর্ট করেন। আরে সাপোর্ট করি কোন জায়গা থেকে? একটা মেয়ে কোন পর্যায়ে গেলে এই রকমভাবে শ্বশুর বাড়ির থেকে মুখ ফিরিয়ে নেয়, নিজেকে আবার পড়তে পড়তে উঠে দাঁড় করায়, একটা চ্যানেল তৈরি করে আবার নতুন করে শুরু করে। হ্যাঁ, যেটা করেছিল করতে পেরেছিল, নিজের ডকুমেন্টসগুলো নিয়ে এসেছিল। হয় এগুলো ওই মুহূর্তে আলমারি খুলে যখন জামা কাপড় নিচ্ছিল, সঙ্গে ডকুমেন্টসের ফাইলটাও থাকে না, সবারই থাকে এরকম ফাইলসে এক জায়গায় সব থাকে, একটা ফাইলস চট করে ঢুকিয়ে নিয়েছে। সেসব যেখানে আমাদেরও থাকে, একটা ফাইলের মধ্যে ব্যাংকের বই, চেক বইও থাকে, তারপর কার্ডপত্র সব দেওয়া থাকে। কিন্তু ওই কার্ড, এটিএম কার্ড সে তো নিয়ে বসে আছে তার হাজব্যান্ড। এই তো আজকের ভিডিওতে, টিনার ভিডিও থেকে পরিষ্কার বোঝা গেল টিনা জীবনে এটিএম এ টাকাই তোলেনি। ভাবো, যে মেয়েটা চ্যানেলে কাজ করছে পাঁচ বছর ধরে, সে পাঁচ বছর না তিন বছর, সে এটিএম কোনোদিন যায়নি, নিজে হাতে টাকা তোলেনি। আজকে আমরাও তোমার হোম মেকার, কিন্তু আমরাও কিন্তু ব্যাংকে যাই, আমরাও কিন্তু এটিএম এ টাকা তুলি। মানে অবাক লাগে, এতটা পিছিয়ে রেখে দিয়েছিল। আবার বলে কিনা ফেস ভ্যালু ও তৈরি করে দিয়েছে। নিজের দিদির অবদান আজকে একটু একটু মনে পড়ছে, একটু একটু। মানে বউকে নিচু করতে গেলে দিদির একটা পা ধরে হলেও টানতে হবে, এই হলো ব্যাপার। আর একসময় বউকে পাশে বসিয়ে দিদি জামাইবাবু সবাইকে ধুয়ে দিয়েছে। আর বউ ভাবছে আমার বর আমাকে কত না ভালোবাসে। সবাইকে নিয়ে খেলেছে টন্দীপ, সবাইকে নিজের কাজে লাগানোর জন্য কাউকে ছাড়েনি, কাউকে না। আজকে ভিউয়ার্সদের কাজে লাগাচ্ছে ইমোশনকে, controversy ক্রিয়েটারদের কাজে লাগিয়ে দিয়েছে, শুধু নিজের স্বার্থে, শুধু নিজের স্বার্থে। গর্ত খুঁড়েই যাচ্ছে, গর্ত খুঁড়েই যাচ্ছে, গর্ত ভরাট করবে কি করে সেটাই দেখার। যাই হোক, টিনার ভিডিও টিনার ভিডিও নিয়ে যে কিছু বলবো সে বলতে গেলে এতগুলো কথা আমি বলে ফেললাম। টিনার আজকের ভিডিওতে টিনা যা দেখিয়েছে তো দেখিয়েছে, লাস্টে শেষের দিকের কথাগুলো আমার ভীষণ ভালো লেগেছে। ও ডিভোর্সের ডেট ছিল, ও যায়নি, কারণ ওর ডিভোর্স কোনো প্রয়োজন নেই, আবার বলে দিল, কারণ ওর কাউকে প্রয়োজন নেই, শুধু প্রয়োজন ওর সন্তানকে। ও single mother, দরকার নেই কাউকে পাশে। হাজব্যান্ডের সঙ্গে তো সেপারেশনেই আছে, ডিভোর্স যেহেতু দেবে না, সেকেন্ড ম্যারেজের কোনো প্রশ্ন নেই, single mother হয়েই ও থাকবে এবং ছেলেকে মনের মতো করে তৈরি করবে। এটা কিন্তু আমি প্রথম থেকে বলে আসছি টিনাকে।
যে ডিভোর্স দিয়ে দেওয়া মানে কাউকে ছেড়ে দেওয়া, তার রাস্তাটা পরিষ্কার করে দেওয়া। কারণ ওকে ছেড়ে দেওয়ার কোনো মানেই হয় না। ও আজকে ওকে ছেড়ে দেবে, আবার অন্য কোনো মেয়ের ও ফিউচার নষ্ট করবে। কারণ ওদের বাড়িতে যেই মেয়ে আসুক তার ফিউচার এ নষ্ট করবেই। আজকে টিনার যা খারাপ হওয়ার তো হয়ে গেছে, পাঁচটা বছর জীবন থেকে বেরিয়ে গেছে, একটা সন্তান আছে, কাজেই তবুও সন্তানকে আঁকড়ে বাঁচতে পারবে। আর যেহেতু চ্যানেল দাঁড় করাচ্ছে, ওর নিজের ক্যাপাবিলিটি আছে, প্রমোশনাল ভিডিও আছে, পারবে ও, ছেলে এসে গেলে আরও পারবে। যেটা ওর করার, সত্যিকারের করার, আমি বলবো ওই ছেলেটাকে যেন জীবনে না ছাড়ে, ডিভোর্স যেন না দেয়। একটাই কারণ দেখায়, এই ছেলেরা, এই ছেলে এবং এই ছেলের ফ্যামিলি প্রত্যেকটা মেয়ের জীবন নষ্ট করে, ঠিক আছে? তাই আজকে আমি টিনার ভিডিও নিয়ে বিশেষ কিছু বললাম না, ওর কথাগুলোই জাস্ট টাচ করে গেলাম। সত্যিকারের আজকের ওর মানে স্ট্রাগল লাইফটা দেখছি আর ভাবছি, নিজেকে ভাবছি আমরা অনেক ভালো আছি। অনেক আগের লোক তো আমরা। আমার দু হাজার সালে বিয়ে হয়েছে, আজকে দু হাজার চব্বিশ, আমার গুনতে হয় না, সাল যাওয়া মানে এক একটা করে বছর যাওয়া, তাহলে কবেকার? আর এরা হয়তো দু হাজার সালের পরেই জন্ম, ও তো আমার মেয়ের থেকে হয়তো একটু বড়, আমার মেয়ে দু হাজার দুইয়ে হয়েছে, তার থেকে হয়তো একটু বড় হবে। তাহলে তাহলে এই বয়সে পাঁচটা বছর বিবাহিত জীবন তো দুর্বিষহ, তার মধ্যে এইরকম বাজে অভিজ্ঞতা, জীবনটা বরবাদ, মাথায় কলঙ্কের বোঝা, তার মধ্যে আবার সন্তানকে কেড়ে নিয়েছে কে? না তার বায়োলজিক্যাল ফাদার। এত কিছু এই বয়সে লড়াই করা, ওকে সত্যি আমি দেখে ভাবি আমরা এত ভালো আছি আর আজকালকার দিনের মেয়ে হয়ে কেন এত খারাপ আছে? কষ্ট লাগে। ওর তো আমাদের থেকেও ভালো থাকার কথা। যুগ তো বদলেছে, কোথায় বদলেছে? প্রতিদিন তো এখানে সতীদাহ হচ্ছে, প্রতিদিন তো এখানে অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে প্রত্যেকটা মেয়েকে, প্রত্যেকটা মেয়েকে। কারণ মেয়েরা চাইছে, কোনো ছেলে চাইছে না। ওসব বাদ দাও, সব মেয়েরাই মেয়েদের পরীক্ষা নিচ্ছে। আমাদের সমাজ একটুও বদলায়নি। যারা সমাজের নারী শিক্ষা, নারীর অগ্রগতি নিয়ে আমাদের মহান সব মহিয়সী সব লোকেরা স্ট্রাগল করে গেছে, যুদ্ধ করে গেছে, তাদের সংগ্রাম চালিয়ে গেছে, তাদের তো মনে হচ্ছে এই সংগ্রামের পেছনে যে অবদানগুলো সমস্তটাই মিথ্যে, কিছুই বদলায়নি। শুধু সমাজে একটা চকলেটের চকচকে মোড়ক করেছে, আর কিছুই করেনি। সমাজটা যেখানে ছিল সেখানেই রয়েছে, আজও রয়েছে। ওই গুটি কতক লোক শুধু পাল্টেছি পাল্টেছি বলে, আদৌ কি পাল্টেছি? প্রশ্নটা তোমাদের জন্যই রাখলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্য করেই করো। নেক্সট ভিডিও ওয়েট করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা টিপে নোটিফিকেশনটা অন করে দিও। Tata, bye.